কোলাঘাটের বলাকা মঞ্চে সরকারি সভায় কর্মশ্রী প্রকল্পে কাজ ঠিক মতো হচ্ছে না এমনই অভিযোগ তুললেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা বামদেব গুছাইত সঙ্গে সঙ্গে উপস্থিত শাসক দলের জনপ্রতিনিধিরা জিজ্ঞাসা ছেচামেচি শুরু করে দেন সভায় তখন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার গ্রামোন্নয়ন দফতরের সচিব পি উলানাথন মন্ত্রী বেচারাম মান্না মন্ত্রী শিউলি সাহা পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি সহ একাধিক আধিকারিক তবে বৈঠকে গণ্ডগোলের অভিযোগ মানতে চাননি মন্ত্রী শিউলি সাহা তিনি বলেন সব প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যরা নিজেদের বক্তব্য তোলার চেষ্টা হয়েছিল সকলেই আগে বলার চেষ্টা করেছেন সেই কারণে গন্ডগোল হয়েছে এর চেয়ে বেশি কিছু না সরকারের বিরুদ্ধে বিচারিতা করবার জন্য এখানে সভাতে জলবজ্য করা হয়েছিল এটি এটি সরকারি সভা এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূত হবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন তার আমরা তীব্র ধিক্কার জানাই এখানে কেন্দ্র সরকারেরকে বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে ফিফটিন দেব সিতে যে কাজ করা হচ্ছে ফিফ এদেসতে যে কাজ করা হচ্ছে সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে এদের কেউই টাকা পায় না এই তালিকা যখন মন্ত্রী মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি সাবজেক্টের উপরে দাঁড়িয়ে মন্ত্রী মহাদয় এই বিষয়ের উপরে কোনো উত্তর না দিয়ে সভার কাজ শেষ করেছেন স্বাভাবিক কারণে আমরা এই সভার সাফল্য না দেখে আমরা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণয়িত ভাব আমরা প্রদেশটা তুলে করলাম আমরা এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই চিৎকার হচ্ছিল আমরা এই কর্মসূচি প্রকল্প দেখুন এখানে এই প্রকল্প ফিফটিন দেশটি কাজের একটা প্রকল্প এখানে যে সংখ্যক টেন্ডার দেওয়া হয় এর যে ওয়ার কোটার প্রধানরা দেন সেই ওয়ার কোরআনে কম্প্যাক্ট অর্ডার দেওয়া হয় সেখানে কর্মশ্রী প্রকল্পে মেটেরিয়ালস এর পাশাপাশি কম্প্যাক্ট এর মাধ্যম দিয়ে লেবারদেরও কাজ করার কথা যেখানে কথা যেখানে কোনো পেশালি কোন রূপ কোন কর্মশ্রী প্রকল্প বলে কিছু নেই সেখানে ভুয়ো প্রকল্পের নাম করে নাম তোলা হচ্ছে তার এগেনস্টে মন্ত্রী কোনো উত্তর দিলে না এই নিয়ে বিরোধী দলের আমরা যারা বিরোধী দল আমরা মন্ত্রীর কাছে সদর্থক উত্তর চাইছিলাম তখন এই উত্তর দেওয়া তো দূরে কথা শাসক দলের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছে একশো দিনের টাকা না পাওয়ার মূল কারণ রাজ্য সরকার যতগুলি তভাবে উত্তর দিতে পারেননি তার তথ্য পরিবেশন করতে পারেননি তাই টাকা পান নেই স্বেচ্ছায় কেন্দ্র সরকার টাকা দেয় কেন টাকা পায় না আমরা প্রশ্ন করতে চাই রাজ্য সরকারকে তাই এই বিষয়টি আপনার দৃষ্ঠা অবসর করলাম দেখুন সময় হয়ে গেছে এমনি বর্ষা বাদলের দিন বাজ পড়ছে বর্ষা হচ্ছে ঝড় হচ্ছে আমার মন্ত্রী পূর্ণমন্ত্রী তখনও বলেননি সবারটা শুনেছিস স্ট্যাটাস ডেম সাহেব দিয়ে দিয়েছেন কর্মশ্রী নিয়ে বলেছে যে নাকি আলোচনা হয়নি অলরেডি স্ট্যাটাস হাতে বইতে পৌঁছে দিয়েছেন কর্মশ্রী প্রায় এগারো অনেকগুলো ডিপার্টমেন্টকে ইনভলভ করে কাজ করা হয়েছে একশো দিনের কাজের টাকা তো বন্ধ করে দিয়েছে কেন্দ্র আমার ম মুখ্যমন্ত্রী অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে এর সঙ্গে যুক্ত করে কর্মশ্রীর কাজ চলছে বলে ওনারা বলেন কি করে এগুলো ডিএম এর কাছে বলুক ডিএম বলেছে যা অভিযোগ আছে ওনাকে জানাতে ওই মিডিয়ার কাছে না বলে আর বাইরে না বলে কাজের কাজ করুক ওখানকার বিডিও ওখানকার জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ এবং ডিএমকে বলুক নিশ্চিত কাজ হবে মামাটি মানুষের সরকার কাজ করছে তাই আজকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারছি আমরা পুরস্কৃত হচ্ছি কেন্দ্রের কাছ থেকে এই কারণে শুরু টাকা বন্ধ রেখে দিয়েছে আবার বড় বড় কথা বলছে পূর্ব থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এন নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে